এই দামে,
যে দামে দিচ্ছি ডিলাররা এই দামে ওঠায় দাদা, ডিলাররা এই দামে ওঠায়, ওই দামে আজকে স্টক ক্লিয়ারেন্স সেল বর্ষবরণ ধামাকা দিচ্ছি 2,99,000 টাকা।
সে দামে কাস্টমার পাচ্ছে। আচ্ছা, এই গাড়িগুলো 2,99,000 টাকা 8 সিটের গাড়ি পাচ্ছে, ঠিক আছে। তো এই গাড়িগুলো অনেকের কাছে অতটা টাকা তো থাকে না, কিন্তু স্বপ্ন থাকে, তো তাদের জন্য কি চিন্তা ভাবনা?
একদম একদম, হ্যাঁ অবশ্যই তাদের জন্য লোনের ব্যবস্থা আছে, কারণ 1,65,000 দিয়ে যে কিনবে সে অনেক আশা করে আসবে, তার আশা পুরোপুরি মেটাবো, গাড়ি কোয়ালিটি দেবো, গাড়ি দেখবেন, চেক করবেন, গাড়ি এক স্টার্টে নিয়ে বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যে কম দামে ভালো গাড়ি,
মোটামুটি 1.5 লাখ থেকে 2 লাখ টাকা বাঁচানোর আপনাদের সুযোগ করে দিলাম, 4,90,000 টাকা।
এটা আজকে চ্যালেঞ্জিং হলোই হলো, সুপার চ্যালেঞ্জিং, অনলি চ্যালেঞ্জিং নয়, এই কোয়ালিটি দিতে হবে।
সুপার চ্যালেঞ্জিং দাদা, মার্কেটে কেউ দিয়ে দেখা, এই কোয়ালিটি দিতে হবে।
গাড়িটা সাউন্ড দেখেন, একটু
ফুল অরিজিনাল পেন্টের গাড়ি, আজকের জন্য RNR special price. গাড়ির দাম রাখা ছিল 2,25,000, আজকের দাম 1,85,000, 1,85,000
কি বলছেন? আরে আমার জন্য এত টাকা ডিসকাউন্ট এবং আমার ভিউয়ার্সদের জন্য এত টাকা
দাদা একদম। তোমার এবং সব ভিউয়ারদের জন্য আমরা ডিসকাউন্ট এই লেভেলেরই আজকে দিচ্ছি, যাতে সবার এইটা মনে হয় পরের বছর চলে এলে সাধারণত গাড়ির দাম কমে, বেড়ে না যায় দাদা।
কমে বেড়ে না যায়।
এর থেকে গাড়ি 7 জন বসবেন, মাইলেজ পাবেন 19-20, life time tax, first owner, 19-এর গাড়ি, life time tax, first owner, পুরো সাজানো গোছানো গাড়ি, যেখানে দেখবেন যেভাবে দেখবেন পুরো সাজানো গোছানো ডেকোরেটেড গাড়ি।
আচ্ছা, life time tax, ওকে,
1,85,000 টাকা। শুধু পশ্চিম বাংলায় চ্যালেঞ্জ না, সারা ভারতকে চ্যালেঞ্জ রইল যদি এই কোয়ালিটির গাড়ি এই দামে দিতে পারে। একটা কথা আপনাদেরকে ভিউয়ার বলবো, দেখুন সবার নিজের গাড়িকে সবাই ভালোই বলে, এটুকু আপনাদের বলতে পারি, কারণ আমার গাড়ি আমরা নিজেরা দেখে তুলি, এরম না যে আমরা কোনো ভেন্ডার দ্বারা গাড়ি তোলাই, আমরা নিজেরা এক একটা গাড়ি গিয়ে নিয়ে আসি।
নিশ্চয়।
কাজেই বুঝতেই পারবেন আপনারা যে গাড়ির মানে কোয়ালিটিটা কিরম মেনটেন করার চেষ্টা করছি। এবং আমাদের গাড়ির সেল মানে হোলসেল হিসেবে গাড়ি বেচি, তো আমাদের যে মার্জিনটা থাকে সেটা বললে আপনারা বিশ্বাস করবেন না যে মার্জিনে আমরা কাজ করছি বর্তমানে।
তো আজ ভিডিও চালু করার আগে, তার কারণ আজকে দিনটা কি দিন?
একদম আজকে বড় দিন, সবার জন্যই আজকের দিনটা খুবই বড় এবং খুবই আনন্দে কাটুক।
বড় দিন, নিশ্চয়ই,
ক্রিসমাসে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা আমরা চালু করব।
একদম
বড়রা প্রণাম নেবেন, ছোটরা ভালোবাসা নিও।
নিশ্চয়ই।
এবং আজকে আমরা যে স্টক দেখাবো এবং যে দাম দেব, আশা করি না এর আগে পশ্চিমবাংলাতে এরকম রেট এসছে।
আচ্ছা,
পুরো ডিলার প্রাইসে গাড়ি আমরা আজকে প্রোভাইড করব।
দেব নিশ্চয়ই। মানে আমরা তো বলতে থাকি সবসময় যে ডিলার প্রাইজে কাস্টমার গাড়ি পাবে, কিন্তু আজকে বাস্তবে এটাই যে ডিলার যে দামে গাড়ি কেনে সেই দামে আপনারা গাড়ি কিনতে পারেন।
একদম একদম
কারণ এটা হলো কলকাতা, আপনারা দূর দূরান্ত থেকে কেন আসবেন দামে অফার না হলে, এবং গাড়ির কন্ডিশন এবং কোয়ালিটি সর্বকিছুই আপনারা ভিডিওর মাধ্যমে দেখেন, একবার এসে দেখেন।
একদম একদম
তো চলেন, আমাদের কিমতি সময় আমরা আর বেশি ব্যয় না করে সরাসরি চলে যাই গাড়ির দিকে।
একদম
ডিটেলস দিতে থাকি প্রতিটা গাড়ির, কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির কন্ডিশন কেমন, প্রাইস কত, সঙ্গে লোন হবে কি না।
একদম।
আমাদের Xylo E8
Xylo E8, E8 top model, জাইলোর একদম টপ মডেল, এর থেকে উঁচু মডেলের গাড়ি জাইলোর হয় না।
top model হয় না।
গাড়ি 2010-এর 25 অব্দি ট্যাক্স ক্লিয়ার করা। আমাদের পার্সোনাল, মানে আমার পার্সোনাল গাড়ি ছিল এবং আমার কাকার নামেই ট্রান্সফার।
আচ্ছা এইটা,
গাড়ির আজকের দাম দেবো বর্ষবরণের সব থেকে সেরার সেরা অফার।
আচ্ছা
এত বড় 8 সিটার জাইলো টপ মডেল গাড়ি অ্যালয় হুইলসের সাথে, দাম থাকবে একটাই, 1,65,000 টাকা।
1,65,000 টাকায় জাইলো।
1,65,000-তে জাইলো, বাস্তব নামুমকিন দাদা, নামুমকিন।
মিলনা মুশকিল না নামুমকিন? নামুমকিন, কিন্তু মিলেগা
হুইল স্টারেই পসিবল।
নিশ্চয়, মিলেগা आप लोगों को।
1,65,000-তে ভাবনা চিন্তা করিবেন না, আসুন গাড়ি নিয়ে চলে যান।
গাড়ির কন্ডিশন A1 হবে
A1 গাড়িতে এক টাকার কাজ থাকলে যাতায়াতের খরচ আমি দেবো, কারণ 1,65,000 দিয়ে যে কিনবে সে অনেক আশা করে আসবে, তার আশা পুরোপুরি মেটাবো, গাড়ি কোয়ালিটি দেবো, গাড়ি দেখবেন, চেক করবেন, গাড়ি এক স্টার্টে নিয়ে বেরিয়ে যাবে।
নিশ্চয়। হ্যাঁ হ্যাঁ, যে কম দামে ভালো গাড়ি নিশ্চয়। চলেন নেক্সট গাড়ি দেখা।
2013-র গাড়ি, 28 পর্যন্ত ট্যাক্স দেওয়া, সুপার কন্ডিশনের সাফারি স্টর্ম আছে। সাফারি স্টর্ম গাড়ি এখন তো বাজারে পাওয়াই যাচ্ছে না, যাদের কাছে আছে তারা বিক্রি করছে না।
নেই দাদা, নেই, বাজারে নেই।
আর দ্বিতীয়ত যারা বিক্রি করছে 4 লাখ 4.5 লাখের ওপরেই বিক্রি করছে, 4 লাখের নিচে একটা কোটো পাবেন না, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ,
13-র 28 গাড়ি 2,99,000 টাকা, দরদামে কোনো কথা হবে না, ফিক্সড প্রাইস থাকবে একদম।
ফিক্স প্রাইস। তার কারণ আমরা জানি যে এই দামে
যে দামে দিচ্ছি ডিলাররা এই দামে ওঠায় দাদা, ডিলাররা এই দামে ওঠায়, ওই দামে আজকে স্টক ক্লিয়ারেন্স সেল বর্ষবরণ ধামাকা দিচ্ছি 2,99,000 টাকা।
সে দামে কাস্টমার পাচ্ছে। আচ্ছা, এই গাড়িগুলো 2,99,000 টাকা 8 সিটের গাড়ি পাচ্ছে, ঠিক আছে। তো এই গাড়িগুলো অনেকের কাছে অতটা টাকা তো থাকে না, কিন্তু স্বপ্ন থাকে, তো তাদের জন্য কি চিন্তা ভাবনা,
একদম একদম, হ্যাঁ অবশ্যই তাদের জন্য লোনের ব্যবস্থা আছে।
লোন হয়ে যাবে এই গাড়িগুলোই?
70,000 টাকা নিয়ে আসুন, লোন করে দেবো,
শখ আর স্বপ্ন আপনার, অনলি নিয়ে চলে আসুন, ব্যাস গাড়ি নিয়ে চলে যান।
পুরো পূরণ। পরিচয়পত্র নিয়ে চলে আসুন, গাড়ি আপনার হয়ে যাবে।
ওকে, তো নেক্সট আমাদের আবারও ওকে
আবারও জাইলো, জাইলোর আজকে ধামাকা আছে, 14-র গাড়ি 29 সাল অব্দি ট্যাক্স দেওয়া।
14 আর 29
ভিউয়ার্স, 14-র গাড়ি 29 সাল অব্দি ট্যাক্স দেওয়া, জাইলো H4, ভাড়া খাটানোর উপযুক্ত গাড়ি, দাম আজকের জন্য 3,20,000 টাকা মাত্র, 3,20,000 টাকা।
H4 3,20,000
আর্টিগার বাজেট আছে, জাইলো তার অনেক কম দামে নিয়ে যান 3,20,000 টাকায় জাইলো H4 mileage হাইওয়েতে পাবেন 14 থেকে 15, লোকালে পাবেন 13-14।
নিশ্চয়ই।
H8, 17-র গাড়ি, 27 ট্যাক্স, এই বাম্পার থেকে পেছনের বাম্পার ফুললি অরিজিনাল পেন্ট, এখনো পর্যন্ত গাড়ি রং হয়নি, গাড়ি স্টার্ট আছে, সাউন্ডলেস দাদা, ইঞ্জিন সাউন্ডলেস, 50,000 চলা গাড়ি,
ওকে, এবং গাড়িটি স্টার্টে আছে। হ্যাঁ, একটু সামনে এসো, গাড়ি কিন্তু স্টার্টই আছে, একটু সামনে এসো।
একদম
এই দেখো, ব্যাস থাক, আর না।
একদম
আচ্ছা, সাউন্ড কেমন আসছে?
বাঘ বাচ্চা গাড়ি আছে, জাইলো H8। সব থেকে বড় কথা দাম, 17-27 গাড়ি বাজারে লোকে 7.5 লাখ টাকা চাইছে, 6.5-এর নিচে কোনো গাড়ি পাবেন না, তাও পাবেন ভাড়া কাটা গাড়ি, প্রাইভেট ইউজের গাড়ি দেবো 17-27 4,90,000 টাকায়, 4,90,000 টাকায় 17-27 গাড়ি নিয়ে যান।
দাম ওকে 4,90,000।
যারা জাইলোর ক্রেতারা আছেন, মোটামুটি 1.5 লাখ থেকে 2 লাখ টাকা বাঁচানোর আপনাদের সুযোগ করে দিলাম, 4,90,000 টাকা।
এটা আজকে চ্যালেঞ্জিং হলোই হলো, সুপার চ্যালেঞ্জিং, অনলি চ্যালেঞ্জিং নয়, এই কোয়ালিটি দিতে হবে।
সুপার চ্যালেঞ্জিং দাদা, মার্কেটে কেউ দিয়ে দেখা, এই কোয়ালিটি দিতে হবে।
গাড়িটা সাউন্ড দেখেন, একটু পিক আপ।
সাউন্ডটা দেখুন, নতুনের মতো ফসফস সাউন্ড পুরো।
আচ্ছা, এটা লোন হওয়া সম্ভব আরামসে,
অবশ্যই দাদা, 30,000 টাকা নিয়ে আসবে, লোন করে দেবো। 30,000 নিয়ে আসুন, লোন করে দেবো। প্যান কার্ড আধার কার্ড সঙ্গে আনবেন, লোন করে গাড়ি দিয়ে দেবো।
আর কিছু বলারই নেই।
আবারও 7 সিটার রেনল্ট ট্রাইবার, এবার ডিমান্ডিং প্রোডাক্ট, এখন বাজারে সব থেকে বেশি চলছে, 1 লিটার ইঞ্জিন, পেট্রোল গাড়ি, মাইলেজ দারুণ, 7 জন বসবেন, মাইলেজ পাবেন 19-20, life time tax, first owner, 19-এর গাড়ি, life time tax, first owner, পুরো সাজানো গোছানো গাড়ি, যেখানে দেখবেন যেভাবে দেখবেন পুরো সাজানো গোছানো ডেকোরেটেড গাড়ি।
ড্রাইভার দারুণ মাইলেজ। আচ্ছা, life time tax. ওকে,
দাম আজকের জন্য পড়বে 4,45,000 টাকা, লাইফ time tax, একদম super চ্যালেঞ্জিং প্রাইস দাদা।
4,45,000 টাকায় life time tax. এটা কিন্তু super challenging price আজকে। আচ্ছা, এটাই লোন করতে গেলে কত টাকা বার করতে হবে?
এটা লোন করতে গেলে মোটামুটি 70 থেকে 80 হাজার টাকা ডাউন দিতে হবে,
ব্যাস, আপনি আসুন, সঙ্গে Aadhaar card, PAN card, voter card টুকু নিয়ে আসুন, তার কারণ গাড়ি আপনার পছন্দ হবে, এটা গ্যারান্টি নিশ্চয়ই।
নিয়ে আসবেন, গ্যারান্টি।
বাঘের বাচ্চা।
সাফারি, সাফারি বাগের বাচ্চা আছে দাদা, সাফারি ডাইকর, মার্কেটে দাদা সবাই দূরবীন দিয়ে খুঁজছে এখন, গাড়িটাও দামে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল পেন্টের গাড়ি, 2011 সালের গাড়ি, 26 অব্দি ট্যাক্স দেওয়া, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি। আজকের জন্য RNR special price, গাড়ির দাম রাখা ছিল 2,25,000, আজকের দাম 1,85,000, 1,85,000
কি বলছেন? আরে আমার জন্য এত টাকা ডিসকাউন্ট এবং আমার ভিউয়ার্সদের জন্য এত টাকা
দাদা একদম। তোমার এবং সব ভিউয়ারদের জন্য আমরা ডিসকাউন্ট এই লেভেলেরই আজকে দিচ্ছি, যাতে সবার এইটা মনে হয় পরের বছর চলে এলে সাধারণত গাড়ির দাম কমে, বেড়ে না যায় দাদা এর থেকে গাড়ি।
কমে বেড়ে না যায়। তবে একটি জিনিস, এই ধরনের গাড়ি আপনারা অল সোশ্যাল মিডিয়া খুঁজে নেন, পাবেন না কোনো জায়গায়।
একদম
টাটা সাফারি মিলনা মুশকিল নেই, নামুমকিন, আমি চ্যালেঞ্জ দিলাম এটা। তার কারণ আপনারা গাড়ি কিনবেন না, আর আমি তো সর্ব ডিলারের কাছে যাই, তবে একটি জিনিস, গাড়িটার কন্ডিশন, গাড়িটার কোয়ালিটি, ইঞ্জিন থেকে নিয়ে এভরিথিং সর্বকিছু আপনারা একবার আসেন আর মিলিয়ে নেন।
একদম তুমি তো নিজেও চেপে এলে দাদা গাড়িটা তোমার।
ওই জন্য তো আমি বললাম যে এভরিথিং আমি নিজের থেকে বলছি, মিলিয়ে নেন। চলেন নেক্সট গাড়ি দেখাই। স্করপিও দাদা প্রচুর ডিমান্ড।
দাদা স্করপিও S6 plus, 17-র গাড়ি, 27 ট্যাক্স, মার্কেট প্রাইস 9.5 লাখ টাকা, 9,80,000 টাকা।
আচ্ছা,
আমাদের হুইলস্টার প্রাইস 7,99,000 টাকা, 7,99,000।
7 লাখ, 8 লাখও না
8 লাখের ঘরেও রাখলাম না আজকে, আজকে 7,99,000
নিশ্চয়। আচ্ছা, একটি প্রচুর গাড়ি দেখালাম, প্রচুর কথা বললাম গাড়ি সম্পর্কে, ইঞ্জিন, মেকানিক্যাল এবং বডি সর্বকিছু নিয়ে কন্ডিশন হিসেবে আমার ভিউয়ারদের কিছু বলেন।
একদম। একটা কথা আপনাদেরকে ভিউয়ার বলবো, দেখুন সবার নিজের গাড়িকে সবাই ভালোই বলে, এটুকু আপনাদের বলতে পারি, কারণ আমার গাড়ি আমরা নিজেরা দেখে তুলি, এরম না যে আমরা কোনো ভেন্ডার দ্বারা গাড়ি তোলাই, আমরা নিজেরা এক একটা গাড়ি গিয়ে নিয়ে আসি।
নিশ্চয়ই
কাজেই বুঝতেই পারবেন আপনারা যে গাড়ির মানে কোয়ালিটিটা কিরম মেনটেন করার চেষ্টা করছি। এবং আমাদের গাড়ির সেল মানে হোলসেল হিসেবে গাড়ি বেচি, তো আমাদের যে মার্জিনটা থাকে সেটা বললে আপনারা বিশ্বাস করবেন না যে মার্জিনে আমরা কাজ করছি বর্তমানে। তো গাড়ি আপনারা নিজেরাও এসে দেখে নিন, গাড়ি যেরম দেখাচ্ছি গাড়ি 100-এ 200% ওরকম।
নিশ্চয়ই। তো চলেন নেক্সট গাড়ি দেখ। তো নেক্সট আমাদের পাজেরো
পাজেরো, পাজেরো গাড়ি লাইফ টাইম ট্যাক্স দেওয়া গাড়ি আছে, 26 অব্দি CF, 4x4 গাড়ি, 4x4 মানে যে কোনো জায়গায়, পাহাড়ে, জলে, মাঠে, সব জায়গায় চলবে গাড়ি।
4x4। আচ্ছা,
লাইফ টাইম ট্যাক্স দেওয়া গাড়ি, ট্যাক্সের দামে গাড়ি, ট্যাক্সের দামে গাড়ি নিয়ে যান, ট্যাক্সের রসিদটার দামে গাড়িটা দিয়ে দেবো।
ট্যাক্সের দামে, মানে গাড়ির যত টাকা ট্যাক্স সেই দামে গাড়ি। এত বড় চ্যালেঞ্জিং দিলাম, কত?
2,15,000, 2,15,000, life time tax Pajero CF update 2,15,000।
2 লক্ষ
দাদা ভারতবর্ষ কেন, সব জায়গায় জাপান ঘুরে না পাবে না, পাবে না
পাবেন না, এটা কিন্তু অবাস্তব। নেক্সট আমাদের
দাদা। মাহিন্দ্রা মারাজো, মারাজো 8 সিটার গাড়ি, 8 সিটার গাড়ি, টপ মডেল গাড়ি আছে, অ্যালয় হুইল, এয়ারব্যাগ সবকিছু আছে গাড়িতে।
মাহিন্দ্রা মারাজো, কত সিটার এটা? 8 সিটার। আচ্ছা,
18-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স দেওয়া।
নাম্বারও খুব সুপার, 82 72।
8 8272, 8272 গাড়ির নাম্বার। সব থেকে বড় কথা দাম 5.5 লাখ টাকায় দিয়ে দেবো। 18 28 গাড়ি কেউ দিয়ে দেখাক।
আচ্ছা, প্রিন্টটা ফুললি অরিজিনাল,
ফুল অরিজিনাল পেন্টের গাড়ি দাদা, ফুল অরিজিনাল, super A1, suspension engine পুরো দেখতে হবে না, মাখন আছে।
ইঞ্জিন কন্ডিশন কেমন হবে, সাসপেন্সার condition? তার জন্য আপনারাও একবার আসুন, আমরা ভিডিও বানিয়ে আপনাদের দেখাচ্ছি, আর আপনারা একবার আসুন। দাম কম হিসেবে আপনারা ভাববেন না যে কোয়ালিটি খারাপ,
এসে দেখুন, মিস্ত্রি নিয়ে আসুন, তাহলে বুঝবেন।
বুঝবেন। আচ্ছা, এই গাড়িগুলো লোন হওয়া সম্ভব?
100% লোন হবে এই গাড়ি।
আরে বলছে
100% লোন করে দেবো, 100%।
সিবিল যদি আপনাদের ভালো হয়।
5.5 লাখ টাকা যদি গাড়ির দাম হয়, আপনার হাতে 10,000 টাকা দিয়ে দেবো। সিবিল ভালো হতে হবে। তাই মানে সিবিল যদি আপনার উইক থাকে তাহলে হবে না। সিবিলটা যদি স্ট্রং থাকে, 10,000 টাকা উল্টে হাতে দিয়ে দেবো।
ওকে, আমাদের
XUV 500 W8 গাড়ি, 12-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স দেওয়া, টপ মডেল, হোয়াইট কালার গাড়ি। আজকের জন্য দাম 2,99,000, 299।
2,99,000 টাকায়।
একদম।
নেক্সট আমাদের
টাটা আরিয়া, 11-র গাড়ি, 26 tax, 4x4 model, top model, পুরো অরিজিনাল পেন্টে গাড়ি, সাদা রঙের গাড়ি। ডিজেল গাড়ি আছে, মাইলেজ 14-15 পেয়ে যাবেন। প্রপার 8 সিটার গাড়ি, ইনোভার মতো সাইজের গাড়ি। আজকের জন্য দাম 11-র গাড়ি, 26 ট্যাক্স, 1,85,000 টাকা। শুধু পশ্চিম বাংলায় চ্যালেঞ্জ না, সারা ভারতকে চ্যালেঞ্জ রইল, যদি এই কোয়ালিটির গাড়ি এই দামে দিতে পারে।
নেক্সট।
2015-র XUV 500 W8 গাড়ি, টপ মডেল গাড়ি, W8, 30 অব্দি ট্যাক্স দেওয়া।
30 অব্দি ট্যাক্স।
30 সাল অব্দি ট্যাক্স দেওয়া। 15-র গাড়ি, 30 সাল অব্দি ট্যাক্স দিয়ে একটাই দাম রাখবো, 4,80,000 টাকা।
অনলি 4 লক্ষ আশি।
চার লক্ষ আশি দাদা। 15 25 লোকে 4 লাখ আশিতে বেচছে, আমি 15 30 বেচছি।
নিশ্চয়ই।
17 27 XUV 500, W4 ভেরিয়েন্টের গাড়ি আছে। আজকের জন্য দাম 5,20,000 টাকা মাত্র।
5 লক্ষ
17 27 W4, 5,20,000 টাকায় নিয়ে যান।
নিশ্চয়ই।
18-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স দেওয়া, ফার্স্ট ওনার গাড়ি, W10, sunroof push বাটনের সাথে, সানরুফ পুশ বাটনের সাথে W10 গাড়ি, হোয়াইট কালার, অরিজিনাল পেন্টের মধ্যে। আজকের সুপার চ্যালেঞ্জিং প্রাইস থাকবে 7,60,000 টাকা মাত্র।
লোন করতে চাইলে?
60,000 টাকা নিয়ে আসুন, বাদ বাকি পুরো লোন।
পুরো লোন।
একদম।
নিশ্চয়ই।
ফোক্স ওয়াগন পোলো, 2015-র গাড়ি, হাইলাইন পোলো, হাইলাইন ডিজেল ভেরিয়েন্টের গাড়ি। 15-র গাড়ি, 25-এর লাস্ট অব্দি ট্যাক্স আছে, 15-র একদম শেষ দিকের গাড়ি, ফুললি অরিজিনাল পেন্ট, এই বাম্পার থেকে পেছনের বাম্পার ফুললি অরিজিনাল পেন্টের গাড়ি, সুপারমিন্ট কন্ডিশনে। গাড়ির দাম পড়বে আজকের জন্য 2,55,000 টাকা ফিক্সড প্রাইস।
2,55,000 টাকায়
15-র হাইলাইন ডিজেল গাড়ি মার্কেটে এখন বিক্রি নেই, পাবেন না।
পাবেন না।
দ্বিতীয়ত, যদি পানও, লোকেদের আস্কিং আছে 4 লাখ টাকার কাছাকাছি।
আর সেখানে
4 ল্যাক্স এর কাছাকাছি আস্কিং আছে। সেইখানে গাড়ির দাম নিচ্ছি আমি মোটে 2,55,000 টাকা।
নিশ্চয়ই, এটাইও লোন সম্ভব।
একদম লোন সম্ভব। 55,000 টাকা ডাউন করবেন, বাকি লোন।
আচ্ছা, তারপরে অডি।
অডি A3, 16-র গাড়ি, 26 ট্যাক্স, সুপার মিন্ট গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে।
A3।
একটাই দাম দেবো, 8,75,000 টাকা।
8,75,000 টাকা অডি?
এতে 75 আনুন, পুরো লোন।
নিশ্চয়ই।
নেক্সট।
ওয়াগনার, 15-র গাড়ি, 25 ট্যাক্স, ভিএক্সআই গাড়ি, সুপার মিন্ট আনটাচ গাড়ি আছে।
হুম হুম ওকে,
গাড়ির রংটা সব প্লাস পয়েন্ট। এই কালারের ওয়াগনার খুবই রেয়ার, সুপার মিন্ট গাড়ি, একবার স্টার্ট দিলে পছন্দ হয়ে যাবে। 15-র গাড়ি, 25 ট্যাক্স, 2,35,000 টাকা। একদম।
2,35,000 টাকায়। নিশ্চয়ই।
আর্টিগা, সবার প্রিয়, সবার ডিমান্ড, আর্টিগা নিয়ে এসেছি।
নিশ্চয়ই।
14-র গাড়ি, 29 ট্যাক্স, তাও বা ডিজেল ভিডিআই।
ওকে, क्या बात है!
ভিডিআই গাড়ি, 14-র গাড়ি, 29 ট্যাক্স। সারা মার্কেটকে চ্যালেঞ্জ, এইসব গাড়িতে চ্যালেঞ্জ দেওয়া যায় না, তাও চ্যালেঞ্জ দিচ্ছি, 4,21,000 টাকা।
4 লক্ষ।
14-র গাড়ি, 29 ট্যাক্স, আর্টিগা ভিডিআই, 4,21,000 টাকা। সব থেকে প্লাস পয়েন্ট কালার দেখুন, এই কালারের আর্টিগা খুব রেয়ার, খুব রেয়ার কালার।
খুব রেয়ার, নিশ্চয়ই।
500, 13-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স দেওয়া।
ওকে, নিশ্চয়ই।
13-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স দেওয়া, ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা,
XUV 500, একটাই দাম রাখবো, 3,85,000 টাকা। নিয়ে যান, লুটে নিয়ে যান।
Okay, next।
Enjoy, first owner গাড়ি, 2015-র লাস্টের ডিসেম্বরের গাড়ি, বলতে পারেন 16-র গাড়ি, প্রায় 26 অব্দি ট্যাক্স দেওয়া গাড়ি, diesel, first owner, fully original পেন্টের গাড়ি, সিলভার কালারের, আটজন বসবে, মাইলেজ পাবেন 18 থেকে 20।
আচ্ছা, diesel, নিশ্চয়ই।
এনজয়ের দাম পড়বে 2,15,000 টাকা। আবার ধামাকা দিলাম।
2,15,000 টাকায় 8 সিটার গাড়ি পাচ্ছে।
8 সিটার গাড়ি, শখ পূরণ করার গাড়ি, যাদের শখ আছে বড় গাড়ি চাপবার, কিন্তু সুইফটের বাজেট আছে, সুইফটের বাজেট নিয়ে যদি বড় স্বপ্ন বড় দেখেন, গাড়ি নিয়ে এসেছি ফুললি অরিজিনাল পেন্ট, 2015-র গাড়ি, 25 ট্যাক্স, অডি A3।
নিশ্চয়ই। নেক্সট। ওকে, আচ্ছা আচ্ছা,
গাড়ির নামই কাফি দাদা, অডি A3 SUV ক্লাসের মধ্যে পড়ে, এসইউভি গাড়ি অডির।
নিশ্চয়ই।
এবার আসি দাম, গাড়িতে বসলে ভাববেন নতুন গাড়িতে বসেছেন। দামে আসছি দাদা,
দামে
7,20,000 টাকায় নিয়ে যান।
7,20,000 টাকায় অডি A3
7 লাখ কুড়িতে অডি A3, সুইফটের বাজেটে অডি A3,
এবং সুপার নাম্বার 7797
7797।
টাকা।
আর্টিগা, আবার আর্টিগা এনেছি সাদা রঙের, সবার পছন্দ আর্টিগার কালার হোয়াইট, হোয়াইট কালারের আর্টিগা, এলএক্সআই গাড়ি, পেট্রোলের মধ্যে এলএক্সআই ভেরিয়েন্টের গাড়ি, কিন্তু চারটে পাওয়ার উইন্ডো করা, ভিএক্সআই বানানো গাড়ি, 17-র গাড়ি, 27 ট্যাক্স, অবাক করা দামে দেবো, অবাক করা, চমকে যাবেন, 4,70,000 টাকা দিয়ে দেবেন।
নিশ্চয়ই। ওকে, আর্টিগা 4,70,000 টাকায় 17-র গাড়ি।
4 লাখ 70, 17-র গাড়ি দিয়ে দেখাক দাদা কেউ, বসে আছি দেখবার জন্য।
নিশ্চয়। ব্যাগলিনো।
বালেনো, 16-র গাড়ি, 26 ট্যাক্স, মারুতির প্রোডাক্ট, ইঞ্জিন পুরো নতুন গাড়ির মতো আওয়াজ করবে।
ওকে,
দাম
দাম
3,65,000 টাকা দেবেন, 3,65,000 টাকা। রেকর্ডে বলছি, ব্যালেনো সব থেকে কম দাম বললাম।
ডিজেল, 20-22 মাইলেজ, 14-র গাড়ি, 29 সাল অব্দি ট্যাক্স দেওয়া।
নিশ্চয়ই।
2,35,000-এ নিজের করে নিন।
পোলো।
পোলো, 14-র গাড়ি, 29 সাল অব্দি tax. Honda city BMT, 17-র গাড়ি, 27 ট্যাক্স।
Honda city. আচ্ছা।
দাম?
দাম?
3,99,000 টাকা, পেট্রোল গাড়ি, 3,99,000 টাকা দাদা।
Honda city.
Honda city 17-র গাড়ি, মার্কেট একটু করে নিন, কারুর আস্কিং রেট 4 লাখ 80-90 এর নিচে নেই।
নেই।
3,99,000-তে নিজের বানিয়ে নিন।
নিশ্চয়ই।
Chevrolet enjoy.
ওকে।
14-র গাড়ি, 29 সাল অব্দি ট্যাক্স দেয়া, পুরো 5 বছরের ট্যাক্স দেয়া, ডিজেল গাড়ি।
ওকে।
18-19 মাইলেজ, আটজন চেপে ঘুরতে পারবেন।
ওকে।
শেভরোলেট এনজয়, একদম ফুল সাজানো গোছানো গাড়ি আছে, স্টিকারিং ফিকারিং করা, গ্রে কালারের গাড়ি, দাম 2,15,000 টাকা, লুটে নিন।
নেক্সট।
XUV 500, 12-র 27।
ওকে।
12-র গাড়ি, 27 tax, W8 top model, maximum original পেন্টের গাড়ি। আজকের জন্য দামে আসি।
দাম?
দাম পড়বে মোটে 3,15,000 টাকা।
মোটে? 3,15,000 টাকা XUV।
XUV 500, এই 27 ট্যাক্স, জাইলো।
ওকে।
রেড কালারের গাড়ি, আজকে থ্রো অ্যাওয়ে দামে দেবো। 12-র 27 গাড়ি মার্কেটে চলছে 2.5 লাখ টাকা, 2 লাখ 60-70, এরকম যে যা দাম পাচ্ছে নিচ্ছে। আমরা আজকে দিচ্ছি 1,89,000, 1,89,000, 1,89,000 viewers, 1,89-এ 12-র গাড়ি, 27 ট্যাক্স।
ওবি জাইলো।
ওবি জাইলো।